ভিউজ না হয় ব্লগ করা ছেড়ে দিব। তো ফাইনালি গাইস, ফাইনালি আমরা খুঁজে পাইছি। ওই যে দেখতে পারতেছেন, এগুলোকে কি বলে, খড়, খড় আর মই দিয়ে তৈরি।
আর এখানে কোনো কারেন্ট নেই, এখানে এই যে এভাবেই রাত কাটাতে হবে।
What's up guys, this is Salman Ahmed Siam and welcome to another blog. আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের বাংলাদেশ থেকে 100 বছর পিছনে একটি গ্রামে, সেটি হচ্ছে আপনার প্রিয় জায়গা, আমার প্রিয় জায়গা sunamganj। তো এই ভিডিও দেখতে হলে আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই নিচে একটি সাবস্ক্রাইব বাটন আছে, অবশ্যই এটাতে হিট করুন এবং আমার পাশেই থাকুন।
তো প্রথমত আমি যাচ্ছি সুনামগঞ্জে এবং আমার মেইন উদ্দেশ্য হচ্ছে সুনামগঞ্জে ১০০ বছর পুরনো থাকা সেই গ্রামটি খুঁজে বের করা, যেটি কিনা খলাবাড়িতে।
তো এখন আমি আছি সুনামগঞ্জে। এখানে আসতে আমার অ্যারাউন্ড 13 ঘন্টা সময় লেগেছে, তাও আমি এক্স্যাক্টলি গ্রামটি খুঁজে পাইনি। তো চলুন খুঁজতে থাকি।
তো এখানে খলাবাড়ি হচ্ছে সুনামগঞ্জের অনেক ভিতরের দিকে। আমার বারবার গাড়ি এক্সচেঞ্জ করতে হয়েছে। অবশেষে পেয়ে গেলাম খলাবাড়ি যাওয়ার রাস্তা, যেখানে দেখা যাচ্ছে সোজা একটা মাঠের মতো। তো এখান থেকেই শুরু করলাম আমরা খলাবাড়ি যাওয়ার যাত্রা।
লিটারেলি গাইস, আমি রাত 11টা বাজে বাসা থেকে বের হইছি। তো আমার এখন হাতে টাইম যা বলতেছে সেটা হচ্ছে যে 2টা বাজে। এখন পর্যন্ত আমি খলাবাড়ি খুঁজেই বেড়াইতেছি, খুঁজেই বেড়াইতেছি। আর ইভেন আপনাদেরকে একটা জিনিস দেখাই, যে দেখেন সোজা রাস্তা। এখানে আমি মানে ভিডিও প্রেজেন্ট করতে চাইছি যে এমন একটা গ্রামে যাব যেখানে মানে কোনো কিছু নাই। এখন যে যানবাহনও নাই এটাও বুঝি নাই। আমি হাঁটতেই আছি, হাঁটতেই আছি, দেখি কতদূর হাঁটা যায়। এই ব্লগ করতে এত কষ্ট হবে জানলে আমি আসতাম না। এর থেকে ভাই তাজিংডং পাহাড় আছে না, তাজিংডং পাহাড়ে উঠা অনেক ইজি। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমার একটা চাচার সাথে দেখা হইলো, তো সে তাদের কিছু প্রবলেম সম্পর্কে বলবে।
আমাদের মূলত দেখার হাওর অনেক বিশাল বিশাল বড় হাওর।
হ্যাঁ কাকা বলেন। জি।
সেই হাওরে আমি খেটে খাওয়া কৃষক, তো একটাই প্রবলেম হাঁস।
আচ্ছা।
হাঁস আমি না, অনেক অনেক মানুষের এই প্রবলেম আছে। হাঁসে হাঁসে চুলকানি আমার পায়ে, প্রত্যেকটা মানুষের এরকম পায়ে চুলকানি, বুঝলেনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
রাত্রে ঘুম হয় না। আমি খেটে খাওয়া কৃষক, বুঝছেন? জমিতে অসহ্য লাগে, অসহ্য, খুবই বিরক্তকর, বিরক্তকর। যত সময় কাজ করলায় খুব বিরক্ত লাগে, এত পরিশ্রমের কষ্ট। মূলত আরক্ত চুলকানি, চুলকানির জন্য খেতে কাজ করা যায় নাই, বুঝলেনি?
আচ্ছা।
এটাই আমাদের বড় প্রবলেম।
আচ্ছা, একটু আগে যে মুরব্বিটাকে দেখছেন, তো ওনার অবজেকশন হচ্ছে যে হাঁসের জন্য ওনার পা নাকি ফুলে যেতেছে।
হচ্ছে।
আমি জানি না এটা কিসের জন্য, হয়তোবা কোনো কৃষিকাজের জন্য, কিন্তু জিনিসটা দেখেন কেমন, যে এই বয়সে কত কষ্ট করতেছে। হ্যাঁ, তো এই জায়গার মানুষ মানে দেশ গ্রামে আসলে শুধু খোলাবাড়িতেই না, আমাদের বিভিন্ন জায়গায় দেখবেন যে বুড়ো মানুষরা অনেক কষ্ট করে পরিশ্রম করতেছে, অনেক কষ্ট করতেছে। কাকা খলাবাড়ি কই? হ্যাঁ, ওই যে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক থেকে যেতে হবে। আচ্ছা, 30 মিনিট হয়েছে হাঁটতেছি, পাইতেছি না খলাবাড়ি, হাঁটতেই আছি। আল্লাহ ভালো জানে এরা কিভাবে থাকে ওই জায়গায়। বাবা, আর হাঁটলেও খারাপ লাগতেছে না, এখানে মানুষরা অনেক ফ্রেন্ডলি, সবাই হাসি মুখে কথা বলতেছে, ভালো লাগতেছে, হাঁটতেছি, সবাই তাকায় থাকে। আর একটা কথা বলতে চাই আপনাদেরকে, এই ভিডিও যদি ভিউজ না হয় ব্লক করা ছেড়ে দিব, ব্লক করা একবারে ছেড়ে দিব। আর রোদ দেখছেন, রোদ কিরকম ভাবে রোদটা পড়ছে, একদম খারাপ ভাবে। মানুষ কত কষ্ট করতেছে এই জমির ভিতর, এই খারাপ রোদ আমি তো হাঁটতেই পারতেছি না, ওনারা কিভাবে কাজ করে বুঝতেছি না। হাঁটতেই আছি, হাঁটতেই আছি, খোলা বাড়ি নাই। কিন্তু আমার কথা একটাই যে can you imagine যে আমাদের বাংলাদেশ কত উন্নত, কিন্তু এমন গ্রামও আছে যেখানে গাড়ি নেই, বিদ্যুৎ নেই, গ্যাস নেই, মানে এরা থাকে কিভাবে? তো ফাইনালি গাইস, ফাইনালি আমরা খুঁজে পাইছি, ওই যে দেখতে পারতেছেন? ও ফাইনালি, শান্তি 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 শান্তি, ফাইনালি খুঁজে পেয়েছি।
তো এটি হচ্ছে খলাবাড়ি, যেটি কিনা আমাদের যুগ থেকে প্রায় ১০০ বছর পিছিয়ে আছে। তো চলুন এখানকার মানুষদের সাথে কথা বলি এবং তাদের সমস্যা সম্পর্কে জানার চেষ্টা করি।
তো এই গ্রামে আরেকজন কাকার সাথে দেখা হয়েছে। তো কাকা, খোলাবাড়ির কাকা, আপনার সমস্যা সম্পর্কে বলেন।
খোলাবাড়ি। দেখ, আমরা সমস্যাটা হইল গিয়া, আমরা খাতি মাসও যে সময় আই, আওয়ার সময় আমরা যে বড় কষ্ট হয় না উপিল, আমরা ঠাইনা টুইনা না লাগে, কোনো রাস্তাঘাট নাই।
হুম।
এর বাদে তো অনেক চলাফেরার লাগে আমরা অসুবিধা। বিটকয়েন বাজার যাইতে হইলে সুনামগঞ্জের দ্বারা এখন 20 মাইল জায়গা, 20 মাইল জায়গা আটটা যেতে হয়, কোনো রাস্তা নাই। এর বাদে যদি আমরা দেখার খুব সাইডে যাইতাম, ওই রাস্তা খারাপ, এখন 10 মাইল জায়গা ওই ফেক কাদা ব্যাংকে যাওয়া লাগে। যদি সরকারের কোনো যারা দয়া হয়, আমরা একটা রাস্তার ব্যবস্থা করে দিলে, একটা বিদ্যুৎ দেওয়ার ব্যবস্থা হইয়ে দেওয়া হইলে, আমরা একটা গড় আছে, আমরা 15-16 খান গড় আমরা আওরর মুড়ো আছে।
মামা, আপনার এইসব ঘরে মানে যখন ঝড় তুফানে থাকেন কেমনে?
এই জ্বর তো তো আল্লাহ রাখেন। আমরা তো ও যে লাউর রয়েছি, লাউর লত বাইলে তো ধরলে কিছু রক্ষা করে আল্লাহ রাখেন তো আল্লাহ। সিঙ্গেলের হালামালাই তো রাখা যায় না যদি আল্লাহ উসিল্লা না করেন। আল্লাহ একমাত্র রাখেন। আমরা ওর মুড়ো বাচ্চা কাচ্চা লই আছি, ও আমরা সমস্যা।
আসলে
আর তো আল্লাহ আমরা নেওয়াইলে বৈশাখ চৈত মাস আল্লাহ নেওয়াইতে হয়।
আচ্ছা, তো এখানে মানুষদের মানে অবজেকশনের কোনো শেষ নেই। আমাদের আরো একটা কাকা আছে, তো উনিও কিছু বলতে চাইতেছে। হ্যাঁ কাকা, বলেন।
আমরা খুব কষ্টে আছি, গরিব মানুষ, খাস সম্পদ আছে, আমরা খিলখাট্টা তুলছি জঙ্গল, আর বাপ দাদাও গেছেন কি। আমরা সরকারের দরখাস্ত চাইছি আমরা জায়গা জমিন দিবার লাগি, এও দেয় না। দিয়াও আখটিয়ে বুঝাচ্ছি আমরা গেলে তো কয় ইলা না হিলা, ঠেকা দিতাম না, ঠেকা দিতাম 10,000 দিতাম 20,000 দিতাম, আমরা খাইয়া পাচ্ছি চলতাম পারি না, টাকা পয়সা এটা খাইতাম কয়। দরখাস্ত দিলাম ভূমি কইও আমরা দে না, রাস্তাঘাটও আমরা ঠিক মতো কইরা দেন না। দিদি আমরা ও গাড়া গুড়া আছে, জমি জমা খন্তা ফন্তা আছে, ওইটা বেচা গাড়া কইরা তো রাস্তা আমরা করছি দেখার আমরা চেয়ারম্যানের সাহায্যে।
আচ্ছা কাকা, আপনারা এই জায়গাতে বাজার করেন কিভাবে?
বাজার তো আমরা বিটগঞ্জ, আর এরা বাজার করে হোক দ্বারা
আচ্ছা, সাপ্তাহিক বাজার করা লাগে।
সাপ্তাহিক বাজার কইরা কইরা আয়। আর আমরা যেমন দিন গিয়া আওয়ার থেকে গিয়া করতাম পারি আর কি, জানি।
আচ্ছা।
আমরা ওখানে আবদার, আমরা খাস যেটা জায়গা জমিন আছে ওখান তো আমরা সরকারের সাহায্যে আমরা ওখানটা খাইতাম।
আচ্ছা, আর এই যে জমিতে যে বীজগুলো লাগান, এগুলো কি বর্গা?
আর রাস্তাঘাট জি
এই যে বর্গা মানে অন্য জমিতে যে বীজ লাগায়, নাকি আপনাদের নিজেদের জমি?
ওই নিজেরও আছে পরেরও আছে, আমরা নিজের জমিন 700-800 টাকা বিশের কেজি।
ও আচ্ছা,
আমরা আনি।
আচ্ছা।
আইনা জ্বালা ফালাইছি, ও রই রোয়া রই।
আচ্ছা, আমাদের এই কাকা আরো কিছু একটু বলতে চায়, বলেন কাকা।
আমি বলতাম চাই যে আমরা কৃষিকাজ করি, আমরা কৃষিকাজ করি, আমরা গরিব মানুষ। আমরা তো দেখি কৃষিকাজে যে বুড়োখত যে সরকারি কৃষি অফিসারে হলে দে সাহায্য, ই যারা আর ক্ষেত খামার আছে, তারা ধন সম্পদ আছে, জীবনে তারা কৃষিকাজ করে না, এরারে সার দেয়, বীজ দেয়, সবটা দেয়। আমরা যে কৃষিকাজ করি, আমরা তো কিচ্ছু দেয় না। এই আমরা তো বড় বড় গলায় গিয়ে মারতে পারি না, নেতাগিরি দেখাইতে পারি না, আমরা পাই না। আমি তো দেখছি আমরা খোলাবাড়ি দেখার মাঝে আমরা খোলাবাড়ি বানছি, এখানেও আমরা 8-10টা ফ্যামিলি আছি যে আমরা এখানের মাঝে সেও আমরা সরকারি বীজ পাই না, কৃষি অফিসারে কইলেও আনা যায় না, তারা ও যে বড় তার খান্দা খান্দা আটে আর আমরা গরিবের লক্ষ্য করে না। এই যে আমরা কৃষি করে কাজ করি, যে আমরা তো ঠেটকার আছে, পানি মেশিন আছে, আমরা নিজে খেত করতে পারি, তো ফলট আমরা বাকি বান্ধা কইরা ইয়া খেত করি, আমরা পাইতাম উচিত মতে। মানে যারা জীবনে খেত আনে না, এরা বীজ আনে, সার আনে, আনিয়া তারা অন্যর কাছে বিক্রি করে, আমরা করে দেয় না। এই কথা আমরা সরকারের কাছে আবেদন জানাইলাম। ডিসি সাহেব অন্য আইসলে চৈত মাস আইয়া আমরা সকল তার দুঃখ কষ্ট দেখিয়া তাই কইয়া গেলা একটা বাত্তি দিতা, মানে ই বাত্তি গিয়া ই এক বছর গিয়া যায় গিয়ার তাই তো বাত্তির কোনো খোঁজ খবর কোনটাও কইলাম জি হয়, একটা বাত্তি দিবার কথা বললা গেছলা, মানে বাত্তি দিবা কিন্তু তাই দেখাও পাই না আমরা।
মানে আপনাদেরকে বইলা গেছে যে বাতি দিবে? ও <laughs>
মানে তো যেত চ্যানেল আয় আইয়া তো কই আমরা মাত শুনছি যে হিসাবে কইছই, বাত্তির তো আর খোঁজ পাই না, মানে তো বছর তো যাইব কি হোক,
চেয়ারম্যানে হয়, মেম্বারে হয়, সকলে দিব, এক কালার কিন্তু না।
বুঝছিনি?
ওনাদের চেয়ারম্যান মেম্বার সবাই বলতেছে যে ওনাদের এখানে বাতি সিস্টেম করে দিবে, তো কেউই করতেছে না।
আমরা
পারে না।
মানে নিজে ডিসি সাহেব আইয়া তো কেন কইয়া গেছলা বাত্তি একটা দিবা, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা
তো ও বাত্তিটা আমরা কোনো সকলে দু হওয়ার একটা ব্যবস্থা করে আপনারা দিও সরকারের মাধ্যমে।
আচ্ছা।
ও কথা লাগে আমি কইতাম আসলাম, ও কইলাম।
এখানে যতদূর জানতে পারলাম যে আপনার 10টা ফ্যামিলি নিয়ে নাকি তারা এই মানে এই গ্রামটা তৈরি হয়েছে আর কি। এখানে 10টার মতো, 8-10টার মতো পরিবার থাকে। তো আমরা আপনাদেরকে এখন ঘরগুলো দেখাবো যে তাদের ঘরের অবস্থা কীরকম। গাইজ, আপনাদেরকে জাস্ট আমি তাদের ঘরের ভিতরেরটা দেখাইতেছি। এই যে তাদের ঘর, এগুলোকে কি বলে, খড়, খড় আর মই দিয়ে তৈরি। খড় আর মই, খড় মই আর কি। ওইখানে তাদের ওই যে খাট দেখা যাচ্ছে। তো এরকম ভাবেই তারা থাকে।
আর মূলত তারা মাটির চুলোতে রান্না করে।
সত্যি গ্রামটি ছিল খুবই অদ্ভুত। মাত্র 10টা পরিবার এখানে কিভাবে সারভাইভ করে, এটিই ছিল আমার চিন্তার বিষয়। তো সামনের ছেলেটি আমাকে নিয়ে যাচ্ছে ওদের জমির সেচ দেখাতে এবং তার পাশাপাশি ও কিছু মাছও ধরবে।
তো একটু আগে যাকে দেখাইছি ও হচ্ছে মালেক। তো মালেক মাছ ধরতে ছিল, আর ওকে আমি বলছি যে মালেক আমি কিন্তু রান্না করতে পারি। তো মালেক বলল জি ভাই তাহলে আপনি রান্না করে দেন দেখান। তো আমি রাজি হয়েছি। তো আমি এখন আপনার এই যে এই খলাবাড়ি, এই যে খলাবাড়ি যে ঘরগুলো, এটার ভিতরে মাটির চুলোতে রান্না করব। তো আমি আর মালেক মূলত রান্না করতেছি এই যে মাটির চুলাতে। রান্না তো তুমিই করতেছো, তোমাকে স্টাইলে রান্না আমি পারি না।
সন্ধ্যা নেমে আসায় আমি তাদের সাথে রাতে থাকার সিদ্ধান্ত নেই।
তো গাইজ দেখতেছেন আমি এখন এই যে রাতে এই যে দেখেন কোথায় আছি, ওই ঘরের ভিতরে। তো আমার হাতে দেখতেছেন যে লেম, আর এখানে কোনো কারেন্ট নেই। এখানে এই যে এভাবেই রাত কাটাতে হবে।
Good morning everyone. তো চলে যাচ্ছি খলাবাড়ি থেকে, এখন বিদায় নেওয়ার পালা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।